ইসলাম সর্বশেষ আমি একটা মেসেজ দিয়েছি সেটা হলো যেটা আমি সকালে খবর পেয়েছি যে রাজাব ভাই অসুস্থ আজকে লক্ষিণপুরে অনেকগুলো কর্মসূচি ছিল উনি সব কর্মসূচি ক্যান্সেল করেছেন অসুস্থতার কারণ উনি আসবেন না উনি

পরে আমি সাথে সাথে কি করছি আমি যাদেরকে মেমন করেছি তাদেরকে না করছি আপনারা করবেন কেন সাংবাদিক বন্ধু বিন্দু আমরা আমরা এই জন্য সিদ্ধান্ত দিয়েছি যেহেতু আমার আমাদের যেহেতু হবে না ইভেন ফোনে বলেছি নিয়ে যে গাড়িটা আসবে ওটা আমার ফোন দিয়েছে আমি হাবিবুজুরের নাম্বার দিয়েছি ড্রাইভারের বারোটার পর